আসসালামু আলাইকুম, Study15Minutes চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিন্ন ধর্মী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এইটা হচ্ছে আমরা ক্যাপশনে লিখে দিয়েছি একই মনে হলেও ভিন্ন, same but different. মানে আমরা কিছু শব্দ ব্যবহার করি যেগুলো শুনতে একই রকম, মনে হয় একই অর্থ হবে, কিন্তু এটার যে পার্থক্য আছে এটা আজকে আপনাদেরকে দেখাই দেবো। এরকম 8টি শব্দ আমি লিখে ফেলছি, আপনারা একটু মনোযোগের সহিত দেখবেন। প্রথমে আসা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এখানে রয়েছে হচ্ছে ডিসকভার। ডিসকভার মানে আমরা জানি কি আবিষ্কার, এটা হচ্ছে ডিসকভার। আবার ইনভেনশন মানেও আমরা জানি কি আবিষ্কার বা উদ্ভাবন। দুইটার ভিতর তফাৎটা কি এইটুকু আমি আজকে দেখাবো আপনাদেরকে। ডিসকভারটা হলো পৃথিবীর মধ্যে এমন কোথাও কিছু রয়েছে, অর্থাৎ আমরা জানি না, সেটা আমরা বের করতে পারছি, এইটাই হচ্ছে ডিসকভার। দেখা যায় একটা পাহাড় ছিল, সেটা আমরা খুঁজে পাইনি, এখন খুঁজে পেয়েছি, এইটা হচ্ছে ডিসকভার। ঠিক আছে, যেমন কলম্বাস আমেরিকা খুঁজে পেয়েছে, আগে থেকে ছিল, সেটা হচ্ছে ডিসকভার। আর ইনভেনশন যেটা ছিল না, নতুন করে একটা উদ্ভাবন আমরা করলাম, যেটা আমরা চোখে দেখলাম, এইটা। যেমন পৃথিবীর সভ্যতার সূচনার সময় ফ্যান, টিভি, ফ্রিজ এগুলো ছিল না, এগুলো হচ্ছে ইনভেনশন মানুষের। তাহলে ইনভেনশন হচ্ছে আবিষ্কার বা আমরা কি বলবো, আবিষ্কার বা উদ্ভাবন, উদ্ভাবন। ঠিক আছে, আমরা 2 নম্বরে চলে যাই। 2 নম্বরে বলা আছে যে হচ্ছে সি। সি মানে দেখা, মানে সাধারণ সি, আমরা যেগুলো দেখি চোখে, এগুলো হচ্ছে সাধারণ সি। আর watch, WATCH, watch মানে হচ্ছে একদম মনোযোগের সহিত দেখা। এই দেখার এই দেখার মধ্যে অনেক পার্থক্য আছে। আমরা যখন টেলিভিশন দেখি সাধারণভাবে দেখি না, আমরা কিন্তু একদম মনোযোগ দিয়ে খবরটা দেখি, খেলাটা দেখি, এটা একদম ওয়াচ। ঠিক আছে, এটা হচ্ছে মনোযোগ দিয়ে দেখা, মনোযোগ দিয়ে দেখা। ওকে, আমরা বুঝতে পারছি। 3 নাম্বার টেল আর হচ্ছে স্পিক। আমরা দুইটা মনে করি যে বলা, টেল মানেও বলা, স্পিক মানেও বলা। আসলে টেল মানে সাধারণভাবে বলা, এই যে আমি কথা বলছি, এটা হচ্ছে টেল। এটা আমি সত্য বলতে পারি, মিথ্যা বলতে পারি। আসলে টেলটা মানে বলা, ঠিক আছে, স্পিক মানেও কথা বলা, বলা। আচ্ছা, আমি বলা লিখলাম, কিন্তু এখানে তফাৎ হচ্ছে এই টেলটা মিথ্যার সময় ব্যবহার করা হয়, মিথ্যা, হ্যাঁ, মিথ্যা, মিথ্যা কথা বলার সময় টেল। আর আমরা যখন সত্য কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা বলবো, তখন স্পিক, সত্য। ঠিক আছে, এই হচ্ছে টেল আর স্পিকের মধ্যে তফাৎ। আমরা আসলাম 4 নম্বরে। 4 নম্বরে হলো হেয়ার্ড বা লিসেন।
এটা মানে কি? হেয়ার্ড মানে কি? শোনা। লিসেন মানে কি? শোনা। তাহলে হেয়ার্ড মানে শুধুমাত্র শোনা। আমি বলছি, আপনারা কিন্তু অনেকেই শুনছেন, অনেকেই মনোযোগ দিয়ে শুনছেন। যারা সাধারণভাবে শুনছেন সেটা শুধুমাত্র হেয়ার্ড, আর যারা একদম মনোযোগ দিয়ে শুনছেন সেটা হচ্ছে লিসেন, ঠিক আছে? এটা হচ্ছে মনোযোগ, মনোযোগ দিয়ে শোনা, এটা হচ্ছে মনোযোগ দিয়ে শোনা। আমরা পাশে চলে যাব। 5 নম্বর হচ্ছে সিঙ্ক অথবা ড্রোন। সিঙ্ক মানেও ডুবে যাওয়া, ড্রোন মানেও ডুবে যাওয়া, ঠিক আছে? কিন্তু কোথায় কোনটা ব্যবহার করব? এই সিঙ্ক হচ্ছে বস্তু, এই সিঙ্ক হচ্ছে বস্তু। কোনো বস্তু যদি ডুবে যায় তখন আমরা এই সিঙ্কটা ব্যবহার করব। আর ডুবে যাওয়া, এইটা হচ্ছে ডুবে যাওয়াটা ব্যবহার করব হচ্ছে ব্যক্তির ক্ষেত্রে, ব্যক্তি ডুবে যায়, হ্যাঁ, এটা হচ্ছে ব্যক্তি, বুঝতে পারছি। আচ্ছা, তারপর হচ্ছে 6 নাম্বার শেড, আর একটা হচ্ছে শ্যাডো। শেড মানে কি? এই যে ছায়া, শ্যাডো মানেও ছায়া। কোনটা কিসের ছায়া, কোথায় কি ব্যবহার করব? তাহলে এই শেড, এই ছায়াটা হচ্ছে একদম সূর্য, সান, অর্থাৎ সূর্য, হ্যাঁ, সূর্য ছায়া, হ্যাঁ, এটা হচ্ছে সূর্যের ছায়া। আর শ্যাডো বিভিন্ন ধরনের, যত ধরনের প্রতিবিম্ব শ্যাডো রয়েছে, ঠিক আছে, সেটা প্রতিবিম্ব, সেইটা এটা, এইটা হচ্ছে সেই শ্যাডো। 7 নম্বর হচ্ছে কোল্ড মানেও ঠান্ডা, কুল মানেও ঠান্ডা, কোথায় কোনটা ব্যবহার করা হবে? তাহলে কোল্ড হচ্ছে ঠান্ডা, অর্থাৎ এইটা কষ্টদায়ক, কোল্ড শীতের দিনে, এটা হচ্ছে কষ্টদায়ক, এটা হচ্ছে কষ্টদায়ক ঠান্ডা, কষ্টদায়ক ঠান্ডা। আর কুল হচ্ছে আরামদায়ক ঠান্ডা, ঠিক আছে, এটা হচ্ছে আরামদায়ক, আরামদায়ক ঠান্ডা, ঠিক আছে, আরামদায়ক ঠান্ডা। সর্বশেষ আমরা চলে আসছি কমপ্লিমেন্ট এবং কমপ্লিমেন্টস, এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? কমপ্লিমেন্ট হচ্ছে পরিপূরক, অর্থাৎ এই বোর্ডটা এবং কলমটা, অথবা কলম এবং কালি একে অপরের পরিপূরক, এটা হচ্ছে কমপ্লিমেন্ট। আর কমপ্লিমেন্টস মানে আমরা বিভিন্ন ধরনের যে ধন্যবাদটা জানাই, কমপ্লিমেন্টস উইথ, হ্যাঁ, উইথ কমপ্লিমেন্টস, সেইটা এটা ধন্যবাদ। তো দেখেন, একটা শুধু এস এর কারণে একটা ওয়ার্ডের শব্দ এবং অর্থ আলাদা হয়ে যায়, এটা আপনারা মাথায় রাখবেন এবং এই আটটি অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।